আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন আমি একটু অসুস্থ হয়ে গেছিলাম, একটা অ্যাক্সিডেন্ট ঘটেছিল। পরে অনেকেই বিভিন্ন মাধ্যমে জানার কারণে আমার কাছ থেকে না শোনায় আপনারা অনেকেই কল দিয়ে, তারপরে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করেছেন। তো আমি সেটাকে ফেসবুক পেজে, আমার পেজে জানানোর চেষ্টা করেছি কিভাবে অ্যাক্সিডেন্টটা ঘটেছিল। সেটা তো আপনারা হয়তো পরিষ্কার বুঝতে পারেননি বিধায় আমি এই যে ভিডিওটা করতে হয়েছে। আর সেটা হচ্ছে সেদিন অর্থাৎ বৃহস্পতিবার আমি এই যে আমার এই কৃষি ক্ষেত, আমি আসলে তো প্রফেশনাল কোনো কৃষক নই, এই যে কৃষিকাজ করি। দেখুন এই যে আমার শাক, এই যে শাক মানে এগুলা হচ্ছে এগুলা হচ্ছে আমার এই যে কলমি শাক। যাই হোক, তো এই ক্ষেতে মাটি কাটার জন্য যখন এই যে দেখুন কোদাল দিয়ে যখন কাটতেছিলাম, তো একটা বড় চাক, এই চাকটা দেখুন, এটা মানে ভাঙার জন্য কোদালকে এভাবে উল্টিয়ে ধরে যখন উপর থেকে বাড়ি দিয়েছি এভাবে, দেখুন এই যে তার, অর্থাৎ এই যে রশি, অর্থাৎ এই যে মোরগ ঘাস যেন ডিস্টার্ব না করে সেজন্য আমি তা জাল দিয়েছিলাম। এই নেটের এই সুতোর সাথে বাড়িটা লেগে, এইভাবে লেগে আমি খেয়াল করি নাই, আমার অসাবধান বশত এমনটা ঘটেছে। এটা যখন এইভাবে বাড়িটা লাগছে, তো আবার এটা স্প্রিং করে আবার ফেরত এসে আমার মাথায় লেগেছে। তো মাথায় লাগার কারণে আসলে অনেকখানি কেটে গেছে, আর অনেকখানি কেটে যাওয়াতে আমি ভালো করে ইনজুর্ড হয়েছি। আপনাদের দোয়ায় আল্লাহ পাকের মহিমায় এখন ভালো আছি। আপনারা দোয়া করবেন, ভালোর দিকেই আছে। গতকালকে আসলে নিজের সামাজিক কিছু কাজ সেগুলোকে করার জন্য বাড়ি থেকে বেরিয়েছিলাম, বন্ধুদের সাথে গিয়েছিলাম, তাতে একটু বেড়ে গেছে এবং ফুলে গেছে। আমাকে ডাক্তার সাহেব নিষেধ করেছেন যে যেন আমি বাহির না হই, তো একটু ফুলে গেছে। ইনশাল্লাহ আজকে আবার ডাক্তারের সাথে যোগাযোগ করছি, উনি বললেন যে ঠিক হয়ে যাবে। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আপনাদেরকে আমি এই ব্যাপারে একটু সতর্ক করব, কাজ করার সময় কোনোভাবেই অসাবধান হওয়া যাবে না। আমি গতকালকে আসলে অসাবধান হয়ে গিয়েছিলাম। আমি আসলে কি বলবো, যখন কাজ করছিলাম তখন আমার মেন্টালিটি, আমার ব্রেনে কাজ করছিল আমার অন্য অন্য, আমি তো অনেকগুলো কাজ করি, মাদ্রাসা, সামাজিক কাজ, তাছাড়া নিজের ব্যবসা, পরিবার, এই সব বিষয়গুলো মাথায় যখন একসাথে জট পেকে যায় তখন আসলে অনেক কিছুই ঠিক থাকে না। ওইরকমভাবেই আমি একটু অসচেতন হয়ে গেছিলাম, যার কারণে এই যে কোদালের সাথে আমার সুব্যবহার হয়নি, সেও আমার সাথে দুর্ব্যবহার করেছে। মানে কি বলবো, আল্লাহ পাকের এটা হুকুম ছিল। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস পড়েছি, যখন কামেল ক্লাসে কামেল ক্লাস করার সময় তিরমিজি শরীফের একটা ক্লাসের সময় হুজুর আমাকে তখন আমাদেরকে বললেন, যদি কোনো ব্যক্তি একটু উষ্ঠা খায় অথবা একটা সামান্য কাটাও পড়ে তাহলে গুনাহ মাফ হয়। তো আমি আল্লাহর রসুলের সেই সুন্নাহকে স্মরণ করে আমি শান্ত থেকেছি এবং আমি খুশি যে আল্লাহ পাক হয়তো চেয়েছেন এইভাবে আমি যেন মানে সাবধান হয়ে আরও আপনারাও সাবধানতার সাথে কাজ করবেন এবং আমার মতো ভুল করবেন না। আশা করি সবাই আমার জন্য দোয়া করবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।